আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকের নতুন আরও একটি Video নিয়ে। তো আজকে আমরা দেখব কিভাবে 3D design করতে হয়। এতদিন কিন্তু আমরা সিলুয়েট বা PNG বা Image তৈরি করে দেখিয়েছি। আজকে আমরা দেখব কিভাবে 3D design তৈরি করতে হয় এবং সেগুলো কিভাবে মার্কেট প্লেসের জন্য রেডি করতে হয়। আজকে সকল বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীর যে বিষয়গুলো Video আপলোড করে থাকি সেগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তো 3D ডিজাইনগুলো কি বা 3D ডিজাইনগুলো কেমন হয় আগে চলুন সেটা দেখে আসি। তো এর জন্য আমি অ্যাডোবি স্টকে জাস্ট 3D icon লিখেছি। তো এখানে দেখেন বিভিন্ন আইকন আছে, এগুলো কিন্তু সবগুলোই AI দিয়ে করা। 3D কিন্তু ম্যানুয়ালেও করা যায়। যারা গ্রাফিক্সের কাজ করে বা গ্রাফিক্স ট্যাব যাদের আছে তারা কিন্তু 3D design খুব সহজে কিন্তু করতে পারে, এবং যাদের এগুলো নেই, তো যেহেতু এখন AI দিয়ে করা যায় সব কিছুই, জাস্ট AI-কে বোঝাতে পারলেই এবং পেইড AI গুলো থাকলেই সবগুলোই কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তো এগুলো হচ্ছে 3D design. এগুলো কিভাবে করতে হয় বা কিভাবে Design করে আপলোড করতে হয় আজকের এই ভিডিওতে আমরা এইগুলো দেখব। তো আশা করছি 3D ডিজাইনগুলো কেমন হয় এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন চলে যাব আমরা Design করতে। তো Design করার জন্য আমরা কোন AI ব্যবহার করব? আমি আজকে দুইটা AI দেখিয়ে দেবো। যাদের রিক্রাফট পেইড আছে তারা পেইড ভার্সন ব্যবহার করতে পারবেন, এবং যারা পেইড নাই, যারা আইডিওগ্রাম ব্যবহার করেন তাদের জন্য আইডিওগ্রাম দিয়েও কিন্তু আমি 3D design তৈরি করে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে আশা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো বুঝতে পারবেন। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, প্রম্পট নিতে হবে। আপনি কোন ডিজাইনটা করতে চান তো সেই ডিজাইনটার প্রম্পট নিতে হবে। তো আমি একটা চ্যাট জিপিটিকে প্রম্পট লিখতে বলেছি, এই ডিজাইনটাকে আমি জাস্ট স্ক্রিনশট নিয়েছি, দেন এখানে আমি জাস্ট এটুকু বলেছি। আপনি চাইলে এটুকু লিখে সেভ করে রাখতে পারেন। তো এটুকু লেখার পরে আমাকে একটা প্রম্পট দিয়েছে, জাস্ট এইটুকু আমরা নেব, কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব। দেন আমরা চলে যাব কোথায়, আইডিওগ্রামে। তো আইডিওগ্রাম আসার পরে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট পেস্ট করা আছে। সেমভাবেই আমি আবার পেস্ট করে দিই, এটা ডিলিট করে দেই, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে তো এখানে জাস্ট 3D লিখে দেবো। যেহেতু আমরা এটা আমি দেখাই যে 3D না লিখলে পরে ডিজাইনটা কেমন হবে। তো এখান থেকে আমি যদি জেনারেটিংয়ে ক্লিক করি, দেন এইখানে দেখেন এইগুলো কিন্তু 3D একটা ভাইব আসছে, তাই না? 3Dর মতো দেখা যাচ্ছে, কারণ এখানে আমি 3D উল্লেখ করে দিয়েছিলাম। দেন আমি এই প্রম্পটটা যেটা ChatGPT থেকে কপি করলাম সেটা দিয়েছি, আমাকে এরকম Design করছে। এটা কিন্তু 3D একটা মানে বোঝা যাচ্ছে না। তো এর জন্যই মূলত আমরা কি করব, এইরকম 3D shape পাওয়ার জন্য এখানে জাস্ট এ ইয়েলো ট্রফি, এ ইয়েলোর পরে আমরা লিখে দেব 3D, 3D। দেন আর বাকিগুলো সবগুলো সেম থাকবে, যেহেতু প্রম্পট আমাদের দিয়েছে। তো এখান থেকে আমরা, আচ্ছা এখানে দেখেন আরও কিছু বিষয় আছে, ম্যাজিক প্রম্পট আপনি অটো রেখে দেবেন এবং আর্টবোর্ডের সাইজটা কি যাচ্ছেন আপনি এখান থেকে সেটা দেখিয়ে দেবেন। তো আমি এখান থেকে 1:1 রেখে দেবো। দেন এখান থেকে মডেলটা অবশ্যই লেটেস্ট যে ভার্সন সেটা রাখবো। আর যেহেতু ফ্রিতে ব্যবহার করছি তাই আমাদের ডিজাইনটা পাবলিক থাকবে, অর্থাৎ সবাই দেখতে পারবে। তো দেখুক, সমস্যা নেই। এখন আমরা জেনারেটে ক্লিক করে দেবো। তো জেনারেটে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের একটু সময় নিয়েছে এবং ডিজাইনগুলো কত পার্সেন্ট কমপ্লিট হচ্ছে এগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই একই প্রম্পটটা আমরা রিক্রাফটে দেবো। আচ্ছা, তার আগে এই ডিজাইনটা কেমন হয়েছে আমি জাস্ট এইটুকু একটু লক্ষ্য করেন। এখানে কয়েকটা সেকেন্ড বাকি আছে। ওকে, তো দেখেন আমাদের ডিজাইনগুলো এটা কিন্তু দেখে মানে বোঝাই যাচ্ছে যে এটা 3D একটা Design আসছে এবং এটা কিন্তু জেপিজি। এখানে আর একটা দেখি, এটাও কিন্তু 3D আছে এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্ল্যাকের মতো, ডার্ক গ্রে কালার যেটা বলেন। আর এইটা দেখেন, অর্থাৎ যাদের রিক্রাফট নেই এটা কিন্তু রিক্রাফটের বিকল্প হতে পারে। দেখেন এটা কিন্তু 3D। তো আমি এটাকে ডাউনলোড করে নেই, এটাকে জেপিজিতে ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো দেখেন এখানে আমাদের ক্রেডিট কিন্তু শেষ। এটা কিন্তু সপ্তাহে আমাদের 10টা করে ক্রেডিট দেয়। আমাদের যেহেতু আজকে শেষ হলো, পরবর্তী সপ্তাহে বা পরবর্তী উইকে আমরা আবার 10টা ক্রেডিট পাবো। আর এখন চলে যাব এই একই প্রম্পটটা দিয়ে রিক্রাফটে। তো রিক্রাফটে আসার পরে এখানে বেস্ট কিছু মডেল আছে, আমি সেগুলো কিভাবে ব্যবহার করতে হয় দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে প্রম্পটটা ডিলিট করে দিচ্ছি। এখন ChatGPT থেকে এটাকে কপি করে নেই, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। এখানে দেখেন মডেলটা সিলেক্ট করা আছে। তো আপনারা কোন মডেলটা সিলেক্ট করলে এরকম 3D পাবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি।
তো এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। তো ধরুন আপনাদের যদি পেইড থাকে, আর রিক্রাফট কিন্তু পেইড ছাড়া ব্যবহার করলে Design কিন্তু মার্কেটে আপলোড করার অনুমোদন নাই, তাই যারা ফ্রিতে ব্যবহার করছেন তাদের ফিউচারে সমস্যা হবে, এটাই বাস্তবতা। তো এখান থেকে আপনারা বিভিন্ন মডেল পাবেন, হয়তো অল মডেল সিলেক্ট করা থাকতে পারে অথবা ভার্সন 2, ভার্সন 3 এভাবে আপনারা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি ভার্সন 3 বা অল রেখে দিলাম, সমস্যা নাই। এখান থেকে আমরা লিখতে পারি 3D। তো আমি দুইটা মডেল দিয়ে দেখিয়ে দেব। এখানে 3D লেখার পরে এই মডেলটা লেটেস্ট যেটা সেটা চলে আসলো। এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দেব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের কয়টা Image চাচ্ছে এই একটা প্রম্পট থেকে, 4টা। তো 4টা এখানে দিয়ে দেবো। দেন এখান থেকে আমরা ডিটেলস কত পার্সেন্ট যাচ্ছি আমি জাস্ট মিডিয়াম অথবা লো রেখে দিতে পারি। দেন এখান থেকে রিক্রাফটে ক্লিক করে দিলাম। তো এই সেম প্রম্পটটা দিয়ে আমরা আর একটা মডেল সিলেক্ট করে Design করবো, দেখবো যে কোন মডেলের ডিজাইনটা বেটার হয়। তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। দেন আমি এটাকে ড্রাগ করি। এখন আমি এই ডিজাইনটার জন্য আর একটা মডেল সিলেক্ট করে দেবো। তো এখানে লিখবো প্লাস্টিক। প্লাস্টিক লিখলে দেখেন এই যে প্লাস্টিক চলে আসলো। দেন এটাকে আমরা রিক্রাফটে ক্লিক করে দেবো। আর রিক্রাফটে ক্লিক করার পরে এটা দেখেন আমাদের জেপিজি Image কিন্তু দিয়েছে, 3Dর জেপিজি। এটাকে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আর এই ডিজাইনটা যেটা আসবে এটা অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ করাই থাকবে, আপনারা জাস্ট দেখতেই পারছেন চমৎকার কিন্তু Design দিয়েছে। এটার কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই, আপনারা দেখতেই পারছেন। জাস্ট এটাকে ডাউনলোড করে ডাইরেক্ট আমরা অ্যাডোবিতে বা ফ্রিপিকে আপলোড করতে পারবো। তো ধরুন আপনি এই মডেলটা দিয়ে Design করলেন, দেন এখান থেকে পিএনজি সেভ করে নেবেন। আর এইটা যে 3D JPG দিয়েছে এটাকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করব সেটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন উপরের দিকে কিছু অপশন আছে, রিমুভ ভিজিবলে বা রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখানে যদি ক্লিক করে দেই তাহলে আমাদের এই ডিজাইনটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আর এটার যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করাই আছে, যেহেতু রিমুভ করার প্রয়োজন নাই, তো এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম ক্লিনভাবে রিমুভ হয়ে গেছে। আমি যদি জুম করে দেখাই তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। তো এটাই হচ্ছে রিক্রাফটের পেইডের যে পাওয়ার, সেটাই এখন দেখতে পেলেন। তো এখন চলে যাব আমরা আইডিওগ্রাম থেকে যে ডিজাইনটা ডাউনলোড করলাম সেইটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য। তো সেটা রিমুভ করার জন্য আমরা ডাউনলোডে চলে যাব, এটাকে ড্রাগ করে নিয়ে আসব, এখানে এসে আমাদের রিক্রাফটে পেস্ট করে দিলাম। এটা কিন্তু আমরা যে আইডিওগ্রাম থেকে ডাউনলোড করেছি সেই ডিজাইনটা। এখন এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো সেমভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ এখানে ক্লিক করে দেব। দেন আমি রোবট কিনা এটা ভেরিফাই করতে বলছে, তো আমি জাস্ট এখান থেকে ভেরিফাই করে দিলাম। এখান থেকে রিমুভ পিজি, তো এখানে ক্লিক করার পরে দেখেন অটোমেটিক কিন্তু এই ডিজাইনটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আমার কিন্তু তিনটা Design রেডি হয়ে গেল। এখন আপনি চাইলে খুব সহজেই ডিজাইনগুলো ডাউনলোড করে কিন্তু পিএনজি ডাউনলোড করে অ্যাডোবিতে বা আরও যে সাইটগুলো আছে বা পিএনজি ট্রি বলে যে অপশনটা বা যে Mricostock সাইট আছে সেখানেও কিন্তু আপনি খুব সহজেই আপলোড করতে পারবেন। তো চলুন এখন ডাউনলোড করা যাক। তো ধরুন আমি এইটা ডাউনলোড করব অথবা এটা, তো আমি এটাই ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে দেখেন অনেকগুলো Design আছে, আপনার যদি সবগুলোই পছন্দ হয় আপনি সবগুলোই নিতে পারেন। তো এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার আগে আমি এখান থেকে আর্টবোর্ডের সাইজটা 4000 করে দিলাম। দেন এখান থেকে পিএনজিতে সেভ করে নিলাম। তো একটু ডাউনলোড হতে এখানে দেখেন একটু সময় নেবে। এটা দেখেন 3 MB হয়ে গেছে। আমি যদি ফাইলটা ওপেন করি তাহলেই বুঝতে পারবেন। এই যে ডিজাইনের ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক, মানে ডিজাইনটা কোনো কিছু নাই ব্যাকগ্রাউন্ডে, ট্রান্সপারেন্ট আছে, তো এর জন্য এরকম আসলো। তো আমি এখন কি করতে পারি, যেহেতু আমার এই ডিজাইনটা রেডি, আমাদের 4000 বাই 4000 পিক্সেল দেখেন এখানে সেভ হয়ে গেছে এবং মানে ডিজাইনটার সাইজও কিন্তু 3.5 এমবির কাছাকাছি। তো আশা করছি এখন আপলোড করতে কোনো সমস্যা হবে না। তো এখন চলে যাব কোথায়, আমাদের Mricostock সাইডে। তো এই ডিজাইনগুলো আমি ডিলিট করে দেই, আপনারা চাইলে কিন্তু এভাবেই কিন্তু ডিজাইনগুলো 3D করতে পারেন। তো এটাও কিন্তু সেমভাবে এখান থেকে আর্টবোর্ডটা বাড়িয়ে আপনি পিএনজিতে সেভ করে নেবেন। দেন আপনি চলে যাবেন কোন মার্কেটে আপলোড করবেন। তো আমি একটা মার্কেটটা সিলেক্ট করে নেই, ধরুন আমি অ্যাডোবি স্টকে আপলোড করব। তো অ্যাডোবি স্টকে আপলোড করার জন্য অ্যাডোবিতে লগ ইন করে নিলাম, এখান থেকে আপলোডে ক্লিক করে দেব, দেন ব্রাউজে ক্লিক করে দেব। এখন আমাদের যে পিএনজি ফাইলটা এইটা জাস্ট এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করলেই আমাদেরকে একটু সময় নিয়ে তারা প্রসেসিংটা করে দেবে। আর আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিল অ্যাডোবি স্টকে কিভাবে পিএনজি ফাইল আপলোড করতে হয়, তারা কিন্তু খুব সহজেই এই পদ্ধতিটা অবলম্বন করে পিএনজি ফাইল আপলোড করতে পারেন। সেটা 3D হোক বা 2D হোক বা Image যেগুলো সেগুলো হোক, আপনি খুব সহজেই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে যে কোনো পিএনজি আপলোড করতে পারেন। তো এখন আমাদের ট্যাগ টাইটেল দিতে হবে। তো ডিজাইনটা সিলেক্ট করব, দেন এখান থেকে নোতে ক্লিক করে দেব, এখান থেকে অ্যাড অলে ক্লিক করে দেব, যেহেতু অটোমেটিক কিছু কিওয়ার্ড দেওয়া আছে। দেন এখান থেকে টাইটেলটাও আমি gold cup isolate on white background golden cup, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। সেভ ওয়ার্কে ক্লিক করতেও পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এখান থেকে সাবমিট ওয়ান ফাইলে দুইটাতে টিক মার্ক দিতে হবে, কন্টিনিউ। দেন এখান থেকে বিড়ালের যে ছবিগুলো আমাদের ডিজাইনগুলো থেকে সিলেক্ট করতে হবে, দেন ভেরিফাই, দেন সাবমিট। তো সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু পেন্ডিংয়ে চলে এসেছে। তো আপনারা খুব সহজেই এই ধরনের কিন্তু 3D যে ডিজাইনগুলো বা পিএনজি ফাইলগুলো খুব সহজেই আজকের এই Video দেখে আপনারা তৈরি করতে পারবেন।
তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা কিভাবে 3D design তৈরি করতে হয় আশা করছি কিছুটা হলেও ক্লিয়ার হতে পেরেছেন। এখন থেকে আপনারা সিলুয়েটির পাশাপাশি কিন্তু এ ধরনের 3D PNG যে ডিজাইনগুলো, PNG file কিন্তু অ্যাডোবিতে ভালোই সেল হয়, 3D ডিজাইনও। তো এভাবে আপনারা সিলুয়েটির পাশাপাশি ইমেজের পাশাপাশি 3D ডিজাইনগুলো নিয়ে কাজ করলে আশা করছি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে সব ক্যাটাগরির ফাইল থাকলে আপনিও খুব বেশি ডাউনলোড পাবেন। তো এভাবেই এক ক্যাটাগরিতে পড়ে থেকে বিভিন্ন ক্যাটাগরির ফাইল আপলোড করুন এবং কোয়ালিটিটা মেনটেন করুন। আশা করছি আপনাদের ডাউনলোডও অনেক বেড়ে যাবে। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে কি Video দেখতে চান বা কি সম্পর্কে জানতে চান সেই বিষয়ে কমেন্ট করে জানালে আমি সেই সম্পর্কে বিস্তারিত Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। ও আরেকটি কথা, যাদের রিক্রাফটের প্রয়োজন, অনেকেই কিন্তু রিক্রাফটটা আমার থেকে চায়। আসলে সব সময় রিক্রাফট দেওয়া যায় না, কিছু কিছু সময় লোক যখন মাস শেষ হয়ে যায় তখন কিন্তু একটা লিমিট থাকে যতজনকে অ্যাড করা যায়। তো আপনি যদি চান রিক্রাফট নিতে মাত্র দুইজনকে অ্যাড করা যাবে, আপনি চাইলে আজকের মধ্যেই যোগাযোগ করতে পারেন, আপনাকে দেওয়া হবে। মাত্র 1000 টাকায় আনলিমিটেড Design করতে পারবেন এক মাস। এখানে দেখতেই পারছেন যে এখানে কিন্তু কোনো ক্রেডিটের অপশন নাই, এখানে একটা ডায়মন্ডের আইকন, অর্থাৎ লিমিট নেই। আপনি এক মাস আনলিমিটেড Design করতে পারবেন এবং কমার্শিয়ালি এই ডিজাইনগুলো যে কোনো মার্কেট প্লেসে আপলোড করে ইনকাম করতে পারবেন। তো যেহেতু আপনারা মার্কেট প্লেসে কাজ করবেন, তো সেহেতু কোন এআইটা আমাদেরকে কমার্শিয়াল দেয় সেই বিষয়ে খেয়াল রেখে কিন্তু কাজ করতে হবে। কারণ এটা যেহেতু Passive Income market, এখানে দেখেন পর্যাপ্ত ফাইল আপলোড করেছি, এখান থেকে কিন্তু আমি হিউজ পরিমাণ ইনকাম পাচ্ছি। তো একটা সময় দেখেন আপনার অ্যাকাউন্টটা যদি সাসপেন্ড হয়, আপনি হয়তো এখন অনেকের থেকে শুনছেন ফ্রিতে ব্যবহার করে করে কাজ করা যায়, অ্যাকাউন্ট কিন্তু আপলোড করার সাথে সাথে সাসপেন্ড হয় না। অনেকের কিন্তু সাসপেন্ড হয় কমার্শিয়াল যে ডিজাইনগুলো বা যে এআইটা কমার্শিয়াল লাইসেন্স দেয় না, সেই Ai ব্যবহার করে Design করার কারণেই মূলত অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়। অনেকেই কিন্তু এটা বুঝতে চায় না বা মানতেই চায় না। তো আমি একটা কথাই বলবো, আপনারা পেইড ভার্সনটা ব্যবহার করার চেষ্টা করুন। যে কোনো এআইটা ব্যবহার করবেন, আগে দেখবেন সেটা ফ্রিতে কমার্শিয়াল আছে কিনা। যদি না থাকে পেইড ভার্সন নেবেন, যেহেতু এখান থেকে আমরা ইনকাম করতে পারি বা ইনকাম করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে এখানে কিছু টাকা ইনভেস্ট করলে আশা করছি লস হবার কথা না। তো যাই হোক, যদি রিক্রাফট প্রয়োজন হয় মাত্র দুইজন নিতে পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া হবে। এক মাস আনলিমিটেড Design করতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে Video আপনারা সবার আগে পেয়ে যান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা Video ডিসপ্লে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মতো, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।